জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। সারা দেশে হবে কর্মী সভা, তৃণমূলে যে বার্তা পৌঁছাতে চায় বিএনপি। এরপর জানিয়ে দেব হাসিনা কিভাবে দেশে ঢোকে তা আমরা দেখব বলেছেন রুমিন ফারহানা। এদিকে দেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি বলেছেন আমিনুল হক। এরপর জানিয়ে দেব ১০০ বছর ধরে আমরা নেতৃত্বহীন বলেছেন মামুনুল হক। আরও জানিয়ে দেব বিএনপির সাবেক এমপি শাহজাহান খান হত্যার ঘটনায় মামলা। সর্বশেষ জানিয়ে দেব প্রশাসনে আসছে আরও পরিবর্তন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সারা দেশে হবে কর্মী সভা, তৃণমূলে যে বার্তা পৌঁছাতে চায় বিএনপি। গণতান্ত্রিক চর্চা ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে রাজপথে কর্মসূচির কারণে গত এক যুগের বেশি সময় ধরে নিপীড়নের শিকার হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী ও কর্মী সমর্থকরা। ব্যাহত হয়েছে দলটির সাংগঠনিক কার্যক্রম। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশে পট পরিবর্তনের পর এবার দল গোছানোয় মনোযোগী বিএনপি। তাই দলকে চাঙ্গা করতে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে দলটি। প্রথম দফায় ২৮শে সেপ্টেম্বর একযোগে দেশের তিনটি বিভাগ চট্টগ্রাম, সিলেট ও বরিশালের ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হবে। সার্বিক তত্ত্বাবধানে কাজ করবে তিনটি কমিটি। ধাপে ধাপে ৮ বিভাগের ৬৪ জেলায় হবে এই সভা। এরপর উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে কর্মী সভা করবে বিএনপি। দলকে সুসংগঠিত ও নির্বাচিত ইস্যুতে হাইকমান্ডের বার্তা তৃণমূলে পৌঁছে দেয়াই বিএনপির মূল লক্ষ্য। এ বিষয়ে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া বিশেষ বার্তা তৃণমূলে পৌঁছে দেওয়া হবে। সেই সঙ্গে বিএনপির আগামীর রাজনীতি কোন পন্থায় পরিচালিত হবে, সেই রাজনীতিতে কতটা মানবিক ও কতটা সাম্য থাকবে এবং স্বাধীনতার সার্বভৌমত্বের বিষয়গুলো তাদের কাছে উপস্থাপন করা হবে। হাসিনা কিভাবে দেশে ঢোকে তা আমরা দেখব বলেছেন রুমিন ফারহানা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদদের স্মরণে ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বড়িকান্দি ও সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মত্যাগের বিনিময়ে হাসিনাকে আমরা দেশ ছাড়া করেছি, সেই আত্মত্যাগ যেন গুটিকয়েক সুবিধাবাদী মহলের কারণে কালিমালিপ্ত না হয়ে যায়। হাসিনা পালাইয়া গেছে, কিন্তু তার দোসররা রয়ে গেছে। হাসিনা কিভাবে দেশে ঢোকে তা আমরা দেখে নেব। শুক্রবার বিকেলে বড়িকান্দি গনিশাহ মাজার প্রাঙ্গণে এ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গত এক দশক জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী কাজী নাজমুল হোসেন তাপসের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির নেতা অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জুর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির নেতা হাফিজুল রহমান মোল্লা কোচি। বিশেষ বক্তা ছিলেন জহিরুল হক খোকন। দেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি বলেছেন আমিনুল হক। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন হলেও এখনও পর্যন্ত বাংলাদেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। শুক্রবার বিকেলে ঢাকা পল্লবীতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, গণতন্ত্র তখনই পরিপূর্ণ প্রতিষ্ঠা পাবে যখন দেশে একটা নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ ভোট দেবে। নির্বাচনের মাধ্যমে জনগণ তার পছন্দের প্রতিনিধি বেছে নিতে পারবেন। ঠিক তখনই বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা তা পূরণ হবে। তিনি বলেন, গত ১৭ বছর ধরে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আন্দোলন করতে গিয়ে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীদের গুম করে হত্যা করেছে। গত জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ছাত্র ভাইদের গুলি করে হত্যা করা হয়েছে। সেই আন্দোলনে বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষদেরও গুলি করে হত্যা করা হয়েছে। ১০০ বছর ধরে আমরা নেতৃত্বহীন বলেছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, খেলাফতের পতন শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি ছিল মুসলিম উম্মার ঐক্যের জন্য এক বড় আঘাত। ১০০ বছর ধরে আমরা নেতৃত্বহীন অবস্থায় আছি। এই দীর্ঘ সময়ের ক্ষতি এখনও আমরা কাটিয়ে উঠতে পারিনি। নেতৃত্বের শূন্যতা পূরণ করতে হলে আমাদের তরুণ প্রজন্মকে প্রস্তুত করতে হবে, যারা ভবিষ্যতে উম্মার জন্য পথ প্রদর্শক হবে। শুক্রবার ২৭ সেপ্টেম্বর বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
তিনি বলেন, বর্তমান বিশ্বে মুসলমানদের সমস্যাগুলো সমাধান করতে হলে খেলাফতের মতো একটি শক্তিশালী নেতৃত্বের প্রয়োজন। ইসলামী মূল্যবোধ ও আদর্শের উপর ভিত্তি করে পরিচালিত খেলাফতই পারে মুসলিম উম্মাকে সমৃদ্ধি ও দায়িত্বের পথে নিয়ে যেতে। আমাদের মূল লড়াই বিদ্যমান ইহুদিবাদী বিশ্ব ব্যবস্থার সঙ্গে, সে লড়াইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আলোচকরা বলেন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হলে শুধু মুসলিম জাতিই নয়, বরং সমগ্র বিশ্বে একটি ন্যায় বিচার, শান্তি ও মানবিকতার আদর্শ পরিচালিত হবে। সঠিক নেতৃত্বের অভাবে আজ মুসলিম দেশগুলো রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটে পতিত হয়েছে। বিএনপির সাবেক এমপি শাহজাহান খান হত্যার ঘটনায় মামলা। জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান খানের ওপর হামলা ও পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর ঘটনায় পটুয়াখালী সদর থানায় একটি হত্যা মামলা হয়েছে। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর রাতে নিহত শাহজাহান খানের বড় ছেলে পটুয়াখালী জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপলু খান বাদী হয়ে পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি কাজী আলমগীর সহ ৩৬ জনের নাম উল্লেখ করে মামলাটি করেন। এ মামলায় আরও ১০০ থেকে ১৫০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। পটুয়াখালী সদর থানায় মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করেছে বলে ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম নিশ্চিত করেছেন। মামলার বিবরণ থেকে জানা যায়, ২০২২ সালের ৫ নভেম্বর বরিশালে বিএনপির বিভাগীয় সমাবেশে মোটরসাইকেল যোগে যাওয়ার পথে শাহজাহান খান ও তার সঙ্গে থাকা নেতাকর্মীদের ওপর সদর উপজেলার পটুয়াখালী ও বরিশাল মহাসড়কের শিয়ালী এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়ে মারধর এবং মোটরসাইকেল ভাঙচুর করে। এ ঘটনায় গুরুতর আহত শাহজাহান খান অসুস্থ হয়ে পড়লে ২৮ নভেম্বর সকালে ঢাকা ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। প্রশাসনে আসছে আরও পরিবর্তন। সামনে প্রশাসনে আরও পরিবর্তন আসছে। প্রধান উপদেষ্টা আগামীকাল দেশে ফিরলে কয়েকজন সচিব প্রত্যাহার ও নতুন পদায়ন হতে পারে বলে জানিয়েছেন সিনিয়র জনপ্রশাসন সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি জানান, নতুন ডিসিদের কেউ সক্ষমতা প্রমাণ করতে না পারলে প্রত্যাহার হতে পারেন। শূন্য থাকা ৮ জেলার ডিসি নিয়োগও হবে দ্রুত, রদবদল হতে পারে এডিসি ও ইউএনও পদেও। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলেছেন, অতীত যাচাই করে যোগ্যদের নিয়োগ দিতে হবে। এক্ষেত্রে নিয়োগের পর সিদ্ধান্ত পরিবর্তন হলে ভুল বার্তা যাবে। দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থেকে প্রশাসন সাজিয়েছিল গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। সেই প্রশাসনে শৃঙ্খলা ফেরাতে কঠিন চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে কয়েকজন সচিবকে ওএসডি বা অবসরে পাঠানো হয়েছে।
বাতিল হয়েছে ১১ সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ। এতে কয়েকটি মন্ত্রণালয় এখন সচিব শূন্য। আবার বেশ কিছু মন্ত্রণালয় থেকে গেছেন বিগত সময়ের সুবিধাভোগীরা। জনপ্রশাসন সচিব জানিয়েছেন, প্রধান উপদেষ্টা দেশে ফিরলে সচিব ও অধিদপ্তরের প্রধান পদে নতুন পদায়ন হবে, প্রত্যাহার হবেন কয়েকজন।